নমস্কার বন্ধুরা বন্ধুরা চলে এলাম ছোট্ট একটা ব্লগ ভিডিও নিয়ে তোমাদের সাথে শেয়ার করার জন্য। আজকের ব্লগ ভিডিওটা একটু অন্যরকম। আমি গিয়েছিলাম ভোরবেলা আমাদের মাঠে গিয়েছিলাম, আর দেখতেই পারছো আমি কি ভিডিও আজকে নিয়ে এসেছি। আজকের ভিডিওটা এত সুন্দর একটা ভিডিও, যখন সূর্য উদয় হচ্ছে, মানে সূর্যটা কিন্তু দেখেছো মেঘের মধ্যেই ছিল, আর আস্তে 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 দেখো ওপর দিকে কি সুন্দরভাবে উঠছে। মানে এত সুন্দর একটা মুহূর্ত, মানে আমি তো ছবি তুলতে মানে ছবি তোলার জন্য রেডি হচ্ছিলাম, আর তখন দেখলাম যে সূর্যটা আস্তে আস্তে ওপর দিকে উঠছে, মানে পুরোপুরি একদম আলো হচ্ছে। তখনই আমি মুহূর্তটাকে ভিডিও করে নিয়েছি তোমাদের সাথে শেয়ার করব বলে। আর ভিডিও করছি মানে অবশ্যই তোমাদের সাথে তো শেয়ার করব, কারণ তোমরা তো সবাই আছো আমাকে ভালোবাসা দেওয়ার জন্য, আর তোমাদের ভালোবাসা পাওয়ার জন্য আমিও রেডি আছি। তাই আমি ছোট্ট একটা ভিডিও তোমাদের সাথে শেয়ার করছি। আর ব্লগ ভিডিওটা কী বলো তো, আমি সকালের দিকে শেয়ার করতাম, কিন্তু ভিডিওটা তখন আমাকে তৈরি করা হয়নি, এখন ভিডিওটাই দিচ্ছি, তার জন্য আমি খুবই দুঃখিত। কিন্তু তোমরা ভিডিওটা শেষ পর্যন্ত অবশ্যই দেখো, ভিডিওটা কিন্তু তোমাদের ভালো লাগবে। আমাদের গ্রামের সুন্দর একটা ভোরের মানে একদম যে সূর্য উদয় হচ্ছে, সুন্দর একটা ভিডিও তোমাদের সাথে শেয়ার করছি। যদি ভিডিওটা তোমাদের ভালো লাগে অবশ্যই কিন্তু লাইক কমেন্টস করে পাশে থেকো। আর যদি আমাকে যোগ্য মনে হয়, যদি মনে হয় আমার ভিডিওটা তোমাদের কাছে ভালো লাগছে, তাহলে এটা সাবস্ক্রাইব করে সবাই পাশে থেকো বন্ধুরা। তাহলে আমি এরকম নতুন নতুন ভিডিও তোমাদের সামনে আনতে আরও উৎসাহিত হব। আর দেখতে পাচ্ছ একদম সকালের মুহূর্তটা তোমাদেরকে দেখাচ্ছি, মাঠের মুহূর্তটা দেখো কত সুন্দর লাগছে। এদিকে গরু বাঁধা রয়েছে, আর এদিকে অনেকে কিন্তু কড়াইশুঁটি তুলতে গেছে। কড়াইশুঁটি মানে মানে এটা হচ্ছে মুগ কড়াই, ঠিক আছে? মুগ যে যেটা মুগ ডাল আমরা কিনে খাই, সেই মুগ ডাল ফেলা হয়েছে, আর সেই শুঁটিই কিন্তু আমরা তুলতে গেছিলাম ভোরবেলা। ভোরবেলা শুঁটিটা তুলতে অনেকটাই ভালো লাগে, কারণ শিশির পড়ে থাকে, শুঁটিটা নরম থাকে, খুব তাড়াতাড়ি তোলা হয়, তার জন্য সকালে তুলতে গিয়েছিলাম। আর আমি এই যখন ভিডিওটা করছি তখন প্রায় বাজে হচ্ছে সাড়ে পাঁচটা বাজে। মানে এত সুন্দর লাগছিল মুহূর্তটা না, সত্যি তোমাদের সাথে শেয়ার কিন্তু না করে আমি থাকতে পারলাম না। আর দেখতে পাচ্ছ কি সুন্দর রোশনিটা কি সুন্দর বেরোচ্ছে, সত্যি কি অপূর্ব লাগছে না বলো বন্ধুরা? তোমরা কিন্তু কমেন্টস করে জানাবে, তোমাদের কমেন্টসের অপেক্ষায় রইলাম। আর এদিকে দেখো অনেকে কিন্তু এই যে মুগ কড়াই তুলছে, সেটাও আমি একটু জুম করে তোমাদেরকে দেখালাম। শুধু আমি একা না, অনেকেই এরকম এসেছে। কি বলো তো, আগের দিন তো বৃষ্টি হয়েছে, আর এখন যেহেতু এই যে রোদ্দুরটা উঠছে না, এখানেই কিন্তু শুঁটিগুলো কিন্তু ফেটে দানাগুলো পড়ে যাবে, তার জন্য কিন্তু সবাই ভোর ভোর চলে এসেছে কড়াইশুঁটিটা একটু বেশি করে তোলার জন্য। আর এই যে চতুর্দিকের আমি পরিবেশটা তোমাদেরকে দেখালাম, আমাদের মাঠের চতুর্দিকের পরিবেশটা তোমাদের কেমন লাগলো কিন্তু অবশ্যই কিন্তু কমেন্ট করে জানিও বন্ধুরা। মানে সত্যি মানে সকালের এত সুন্দর মুহূর্ত মাঠে না এলে কিন্তু আমি তোমাদেরকে দেখাতে পারতাম না, শেয়ার করতে পারতাম না। এত সুন্দর মুহূর্তটা তোমাদের সাথে শেয়ার করে আমারও খুব ভালো লাগছে, তাই তোমাদের সাথে শেয়ার করলাম। সূর্যটা এত সুন্দরভাবে উঠেছে এখন, মানে সত্যি অপরূপ লাগছে। আর তোমাদেরকে অসংখ্য ধন্যবাদ ভিডিওটা এতক্ষণ দেখার জন্য। ততক্ষণ ভালো থেকো, সুস্থ থেকো, দেখা হচ্ছে।